জাপানের উত্তর পূর্বাঞ্চলে গতকাল সোমবার রাতে আঘাত হানে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প। এই ভূমিকম্পে দেশটিতে বহু মানুষ আহত হয়েছে। ভূমিকম্পের পরপরই সুনামির আশঙ্কায় হাজারো মানুষকে ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাত এগারোটা পনেরো মিনিটে আঘাত হানা ভূমিকম্পটির উৎস ছিল উপকূল থেকে প্রায় আশি কিলোমিটার দূরে আওমরি অঞ্চলের সমুদ্রের ভূপৃষ্ঠের প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পর জারি করা হয়েছিল সুনামি সতর্কতা, যদিও পরে তা প্রত্যাহার করা হয়। ভূমিকম্পের পর কিছু এলাকায় স্থগিত রাখা হয় রেল সেবা, বন্ধ রাখা হয় বিদ্যুৎ সরবরাহ। জাপানের স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, আগামী কয়েকদিনে আরও শক্তিশালী কম্পন হতে পারে এমন সতর্কতা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এই অবস্থায় অন্তত এক সপ্তাহ উচ্চ সতর্কতা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। নাগরিকদের উদ্দেশ্যে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেছেন, তারা যেন ভূমিকম্পের প্রস্তুতি নিশ্চিত করে, ঘরের আসবাবপত্র ঠিকমতো রাখে এবং কোনো ধরনের কম্পন অনুভব করলে সঙ্গে সঙ্গে ঘরের বাইরে চলে যায়। উপকূলে আরও একটি বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বলেও জানান তাকাইচি।
ভূমিকম্পের আঘাতে ক্ষয়ক্ষতি সংশ্লিষ্ট তথ্য হালনাগাদ করার কাজ আমরা অব্যাহত রেখেছি। এছাড়া এই ভূমিকম্পের কারণে হোক্কাইডো অঞ্চল এবং সানরিকু উপকূলে বড় ধরনের আরেকটি ভূমিকম্পের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। তাই এসব এলাকার জন্য বাড়তি সতর্কতা জারি করা হয়েছে।
আওমরি প্রিফেকচারাল প্রশাসন জানিয়েছে, এলাকায় প্রায় দুই হাজার সাতশো বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। ইস্ট জাপান রেলওয়ের উত্তর পূর্বাঞ্চলে রেল পরিষেবাও স্থগিত রয়েছে। রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, এরই মধ্যে সেখানে প্রায় নব্বই হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় এক বাসিন্দা জানান, ভূমিকম্পের পরপরই তারা নিরাপদ স্থানে সরে যান।
আমরা প্রথমে ভাবছিলাম নিরাপদ স্থানে সরে পড়া উচিত হবে কিনা, পরে কিছু ঘটে যেতে পারে এই ভয়ে আমরা সঙ্গে সঙ্গে সরে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং এখানে এসে পৌঁছাই।
জাপানের প্রধানমন্ত্রী সংকট ব্যবস্থাপনা কেন্দ্রে একটি রেসপন্স অফিস খুলে জরুরি দল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন chief cabinet secretary Minoru Kihara.
政府としては、地震発災後、直ちに官邸危 機管理センター に官 邸対策室を設置するとともに、関 係省庁の局長 級による緊 急参集 チームを招聘し、総理の 指示を踏まえ、人 命第一の 方針のもと、被 害状況把握と救 命救助等の災害応急対策に。
ভূমিকম্পের পরপরই সরকার প্রধানমন্ত্রীর crisis management সেন্টারের অধীনে একটি response office খোলে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থার উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে জরুরি টিম গঠন করে। প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী মানুষের জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছি এবং জরুরি ত্রাণ ও উদ্ধার কার্যক্রম বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি।
Tohoku electrical power company জানিয়েছে, তাদের হিগাশিদোরি এবং ওনাগাওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোনো ধরনের সমস্যা পাওয়া যায়নি। জাপানি কর্তৃপক্ষ আন্তর্জাতিক পারমাণু শক্তি সংস্থাকে জানিয়েছে, ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকাতেও কোনো অস্বাভাবিকতা শনাক্ত হয়নি।
জাপান বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ। দেশটি রিং অব ফায়ার এর ওপর অবস্থান করায় বছরে প্রায় এক হাজার পাঁচশোটি ভূমিকম্প অনুভূত হয় দেশটিতে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।